প্রত্যেক শিল্পীর জীবনে অপূর্ণতা থাকে। প্রত্যেক শিল্পীর যতই যত ভালো কাজই করুক না কেন তার মধ্যে অপূর্ণতা থেকেই যাবে, আরও ভালো কিছু করার তাগিদ তার মধ্যে থেকে যায়। আমরা তো তেমন কিছু করিই নাই, সুতরাং আমাদের অপূর্ণতা আরও অনেক বেশি। হয়তো আমাদের জন্ম এই দেশে না হয়ে অন্য কোনো ইন্ডাস্ট্রিতে অন্য কোনো দেশে যদি হতো, তাহলে আমাকে ব্যবহারের মাত্রা যতটা হতো, বর্তমানে আমাদের বিশ্ববাজার অর্থনীতিতে বা বিশ্ববাজারে আমাদের ছবি বা আমাদের যে প্রোডাকশনগুলো আছে সেটা খুবই ঢিমে তালে চলছে। এটা আরও যদি প্রকট হতো, অন্যান্য যে প্রতিবেশী দেশ আছে তাদের যে অনুষ্ঠানগুলো যেভাবে আমরা দেখি বা যেভাবে আমাদেরকে গেলানো হয় বা দেখানো হয়, সেই জায়গায় আমরা যদি তার দশ ভাগের এক ভাগও যদি এটা করতে পারতাম, তাহলে সেক্ষেত্রে আমাদের অনেক বেশি ডিমান্ড বা অনেক বেশি কাজ করার সুযোগ তৈরি হতো বা আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে কাজ করার সুযোগ হতো। কিন্তু দুঃখজনকভাবে সেটা হয়নি। হয়তো আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে তারা এটা করে যেতে পারবে বা দেখে যেতে পারবে। এটা একটা বড় ধরনের শূন্যতা বা বড় ধরনের অপ্রাপ্তি আমাদের বয়স পর্যন্ত যে সমস্ত শিল্পীরা আছে তাদের ক্ষেত্রে আমি বলবো।